আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে একদমই পাইকারি শপ থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কোয়ার্ড সেটের কালেকশন দেখিয়ে দেবো বা শর্ট বরকা হিসেবে তোমরা পড়তে পারবে, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাবে। তো ফার্স্টে কোনো দিয়ে শুরু করবেন ভাইয়া? তো ফার্স্টে আমরা অনিয়ন কালারটা দিয়ে শুরু করছি। এটা শার্ট কালারের মধ্যে থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটনই তোমরা ওপেন করতে পারবে। এটা থাকবে স্লিভসের অংশটা, কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, তাই না? প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে পাচ্ছ। এটা থাকবে প্যান্টটা, এখানে কিন্তু কলি করা থাকছে, যার কারণে এই মাঝখানে ঘেরটা বেশি পরিমাণে পাচ্ছ। বডি থাকবে 30 থেকে শুরু করে 42-44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকছে মাত্র 399 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো 3 পিস নিতে হবে। যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে এই প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই প্রিন্টগুলো কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবে। আর এই কালেকশনটা ফার্স্ট তোমরা 12 মাসে কিন্তু পরতে পারবে। নেক্সট একা থাকছে, প্রত্যেকটারই কাপড় থাকবে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে। নেক্সট একটা পাচ্ছ, এই প্রিন্টটাও মাশাআল্লাহ দারুণ, প্রাইস সেম মাত্র 399 টাকা। নেক্সট একা থাকছে, এটা থাকবে অনিয়ন কালারের মধ্যে। সেম ভাবে কিন্তু মাঝখানে প্রত্যেকটা বাটনই তোমরা ওপেন করতে পারবে। এটা থাকছে মেরুন কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে, সম্পূর্ণ প্যান্ট কাটিং এর মধ্যে। আর প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, চাইলে তোমরা কমিয়ে বাড়িয়ে পরতে পারবে। আর যারা শর্ট বরখা পরো, এটার সাথে ম্যাচিং একটা হিজাব কিনে নিলে কিন্তু শর্ট বরখা হয়ে যাবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে বেবি পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 399 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো বা সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে মেরুন কালার, একদমই ডিপ মেরুন। নেক্সট একটা থাকছে সিগিন কালার, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 399 টাকা। আর বডি থাকবে 30 থেকে শুরু করে 42 পর্যন্ত। নেক্সট আরও কিছু নতুন নতুন প্রিন্ট আছে, সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, মানে এটা সেলাই ফিনিশিং দেখলে তোমরা বুঝতে পারবে। দেখো একদমই 100% বেস্ট কোয়ালিটির মধ্যে থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে বাটার গ্রিন কালারের মধ্যে, এটা থাকছে অনিয়ন কালার, প্রাইস থাকবে মাত্র 399 টাকা। নেক্সট একা থাকছে, এটাও মেরুন কালারের মধ্যে পাচ্ছ, খুবই দারুণ এই কালারটা। এটা থাকছে পার্পল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে বা ব্রাউন বা কফি টাইপ কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে 399 টাকা। অনেক সুন্দর এই প্রিন্টটাও। নেক্সট একা থাকছে অরেঞ্জ টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম। এটা থাকবে মিষ্টি কালার। যার যত পিস লাগবে, যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট নেবে আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে পার্পল কালারের মধ্যে, একদমই সোফার একটা কালার। প্রাইস থাকছে মাত্র 399 টাকা। নেক্সট একটা থাকছে, এটাও দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা পাচ্ছ, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। বডি থাকবে 36 থেকে শুরু করে 42 পর্যন্ত। এটা যেহেতু কলার সিস্টেম করা আছে, এটা 30 থেকে তোমরা পরতে পারবে। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 399 টাকা। ফ্রেন্ডস, এত সুন্দর এই কালেকশনটা, প্রত্যেকটারই কাপড় থাকবে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে, যেটা সুপার কমফোর্টেবল হবে, 12 মাসই ইউজ করতে পারবে। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালার, একদমই হট পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 399 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপ ভিজিট করে দেখে শুনে নিতে চাচ্ছ, তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবে।